পরপর দুই দুইবার যেন জীবন ফিরে পেয়েছে ইব্রাহিম জাদরান। জীবন ফিরে পেয়ে যেন তুলেছেন অর্ধশতক রান। দর্শক, ইংল্যান্ডের বিপক্ষে যেন এদিন অবিশ্বাস্য ব্যাটিং করে যাচ্ছিলেন ইব্রাহিম জাদরান। ইনিংসের দুই ওভার এক বলের সময় জাফরা আচারের একটি বল যেন স্লিপে কট দিয়েছিলেন ইব্রাহিম জাদরান। তবে বলটি কিপারের হাতে ইজিভাবে কট গেলেও যেন এ যাত্রায় কট মিস করেছিলেন কিপার, যা দেখার পর একটু হতাশা হয়েছিলেন বোলার আচার। জিরো রান করে আউট হওয়া জাদরান যেন করেছেন অর্ধশতক রান। ইব্রাহিম জাদরান নির্ধারিত একশো ছিচল্লিশ বল ব্যাটিং করেই বারোটি ফোর এবং ছয়টি ছক্কার বিনিময়ে একশো সাতাত্তর রান করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।